Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram. তা ভগবান যুগে যুগে আমাদের পৃথিবীতে আসেন অবতার হিসাবে। তা আমরা যদি ভগবানের এই অবতারের লীলা শ্রবণ করি, তাহলে আমাদের কি হয়? আমাদের খুব পূর্ণ সঞ্চয় হয়। তো ভগবানের লীলা অবতার শ্রবণ করলে মন, বুদ্ধি, হৃদয় শুদ্ধ হয় এবং পবিত্র হয় এবং ভগবানের প্রতি আমাদের শ্রদ্ধা এবং আকর্ষণ বাড়ে। তা ভগবান কৃষ্ণ, রাম, নৃসিংহ, বামন ইত্যাদি রূপে আধ্যাত্মিক জগতে তার বৈকুণ্ঠ ধামে নিত্যলীলা বিলাস করেন। কখনো কখনো ভগবান তার সেই নিত্য রূপে এই জড়জগতে অবতীর্ণ হয়ে লীলা বিলাস করেন। ভগবান যখন ভগবত ধাম থেকে ভৌতিক জগতে অবতরণ করে লীলা প্রকাশ করেন, তখন আমরা তাকে অবতার বলি। হ্যাঁ, তাহলে আমরা বুঝতে পারলাম অবতার কাকে বলে। ভগবান প্রতি যুগে যুগে অবতীর্ণ হন এবং তিনি এই জগতে অবতীর্ণ হয়ে কী করেন? সাধুদের রক্ষা করেন এবং অসুরদের সংহার করেন এবং ধর্ম সম্পর্কে শিক্ষা দান করেন এবং জগৎকে ধর্ম প্রতিষ্ঠা করেন। আমরা বুঝতে পারছি অবতার কাকে বলে। হ্যাঁ, যারা সাধুদের রক্ষা করে, ধর্ম সংস্থাপন করে, অসুরদের বিনাশ করে, তাদের বলা হয় অবতার। তো আমরা যাকে তাকে অবতার বলা ঠিক নয়। অবতার সম্পর্কে শাস্ত্রে নির্দেশ আছে, আমাদের শাস্ত্রের মাধ্যমে জানতে হবে ভগবান অবতার কারা। তো শাস্ত্রে 10 অবতারের কথা বলা হয়েছে। তো সব থেকে প্রথম অবতার হচ্ছে মৎস্য অবতার। তো সুতরাং আমাদের মৎস্যকে, মাছকে সম্মান করা, প্রণাম করা উচিত, কেন ভগবানের প্রথম অবতার মৎস্য অবতার। তার পুরাকালে সত্যব্রত নামে এক মহান ভক্ত রাজা ছিলেন, বৈষ্ণব রাজা ছিলেন। একদিন তিনি নদীতে তর্পণ করার সময় তার অঞ্জলিতে একটা ছোট মাছ এসে গেল। অঞ্জলি মানে হাতের মুঠোর মধ্যে, হাতে যখন জল নিয়ে তিনি তর্পণ করছিলেন, তো সে হাতের মধ্যে একটি ছোট মাছ এসে গেল। মাছটি নিজেকে রক্ষা করার জন্য আর্তনাদ করছিলেন, যা রক্ষা করো, রক্ষা করো। তখন রাজা তাকে, তো রাজা যেহেতু বিষ্ণু ভক্ত ছিল, বৈষ্ণবরা এমনিতেই খুব দয়ালু হয়, তখন রাজা তাকে নিজের রাজপ্রাসাদে এসে একটা ছোট্ট জলাশয়ে স্থান দিলেন। কিন্তু তৎক্ষণাৎ ধীরে ধীরে তা বিশাল আকার ধারণ করে। তো ভগবত ভক্ত সত্যব্রত রাজা বুঝতে পারেন এটা সাধারণ মাছ নয়। তিনি ভগবান বিষ্ণুকে প্রার্থনা করতে থাকেন। তখন মৎস্যরূপী ভগবান সেই মৎস্য ভগবান রূপ ধারণ করে প্রিয় ভক্ত সত্যব্রতকে বলেন যে আগামী কিছুদিন পর এই পৃথিবী প্রলয় হয়ে যাবে, সারা পৃথিবী জলে ডুবে যাবে। তখন আমি তোমাকে একটা নৌকা পাঠাবো, হ্যাঁ, এবং প্রলয়ের সময় তখন সব কিছু ডুবে যাবে। তো তুমি সমস্ত জীব জন্তু গাছপালা শস্য ইত্যাদি নিয়ে এবং সপ্ত ঋষিদের সাথে করে নিয়ে ওই নৌকায় বসে থাকবেন। হ্যাঁ, তো দেখুন ভগবান কি সুন্দর মৎস্য, হ্যাঁ, রূপ ধারণ, ভগবান বিষ্ণু রূপ ধারণ করলো ওই মৎস্য, এবং বলে যে তুমি সমস্ত জীব জন্তু গাছপালা শস্যকে নিয়ে, হ্যাঁ, এবং একটা নৌকায় করে সপ্ত ঋষিদের নিয়ে, হ্যাঁ, সপ্ত ঋষিদের নিয়ে নৌকায় বসে থাকবে। তো সপ্ত ঋষি কে কে? সাতজন মুনি, তার মধ্যে কি হচ্ছে অত্রি মুনি, ভরদ্বাজ মুনি, গৌতম মুনি, জমাদাগ্নি মুনি, কশ্যপ মুনি, বৈশিষ্ট্য মুনি এবং বিশ্বামিত্র মুনি। হ্যাঁ, তাই মুনি ঋষিরা এই সাতজন মুনি কত ভাগ্যবান, ভগবান সব সময় এদের সঙ্গে নিয়ে চলে, মানে ভগবানের এরা চিফ সেক্রেটারি। হ্যাঁ, এই সপ্তর্ষি হচ্ছে, সাতজন ঋষি হচ্ছে ভগবানের চিফ সেক্রেটারি, এদের দিয়েই ভগবান ব্রহ্মাণ্ড পরিচালনা করেন। অবশেষে সত্যব্রত রাজা দেখলেন একদিন চোখের সামনে সমস্ত পৃথিবী জলে ডুবে গেল এবং সাথে সাথে দেখলেন একটা নৌকাও এসে গেল। তিনি তখন ভগবানের নির্দেশ মতো ওই সাতজন সপ্তর্ষি ঋষিদের নৌকাতে চড়ে বসলেন এবং সেই সময় বিশাল জল সমুদ্রে মৎস্য রূপ ধারণ করেছে। হ্যাঁ, সেই বিশাল সমুদ্রের জল মৎস্য রূপ ধারণ করে ভগবান প্রকট হলেন এবং তারপর তিনি প্রলয় সমুদ্রে ভগবত ভক্ত রাজা সত্যব্রতকে জ্ঞান, ভক্তি এবং বিভিন্ন উপদেশ দান করলেন, ভক্তিযোগ দান করলেন। তারপর হয়গ্রীব নামক এক রাক্ষস ছিল, যে রাক্ষস ব্রহ্মার মুখনিসৃত বাণী মানে বেদ, যেমন আমাদের গীতা হচ্ছে ভগবান মুখ পদ্ম থেকে নিঃসৃত ভগবানের কৃষ্ণের, আর ব্রহ্মার মুখ থেকে হচ্ছে বেদ নির্গত হয়েছিল। তো ভগবান সেই ব্রহ্মার মুখনিসৃত বেদগুলি চুরি করে পাতালে নিয়ে গিয়ে লুকিয়ে রেখেছিল। কে? ওই হরগ্রীব, হরগ্রীব নামক এক রাক্ষস। হ্যাঁ, তো মৎস্যরূপে ভগবান সে হয়গ্রীবকে বধ করেন এবং সে বেদকে উদ্ধার করেন। জয় মৎস্য ভগবান, মৎস্য অবতার ভগবান বিষ্ণু কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।